সোনামুখ পরিবারের পক্ষ থেকে আজ মঙ্গলবার দ্বিতীয় ধাপে প্রায় 25টা বাচ্চাদেরকে ফ্রিতে খাতনা করে দেয়া হবে। এজন্য সবাই এরা এদের অভিভাবকের সাথে সোনামুখ পরিবার বয়রা শাখার অফিসে চলে এসেছে। আমরা একটু যারা খাতনা করতে এসেছে এদের সবার সাথে একটু পরিচিত হই। তোমার নাম কি? মাহাদি। তোমার নাম? তোমার নাম কি? তাওহিদ। তোমার নাম? তোমার নাম কি? খালিদ। তোমার নাম কি? তোমার নাম কি? রোহান। তোমার নাম কি? তাসিন। তোমার নাম কি? তোমার নাম কি? আমির হামজা। তোমার নাম? আচ্ছা, তোমাদের সবার কি ভয় লাগছে? সবাই জোরে বলো, ভয় লাগছে? তোমরা সবাই খুশি? ওকে, ঠিক আছে।